আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? যে দেখতে পাচ্ছেন আমার বন্ধুর মুখে বিয়ের খুশির হাসি, তো কেন এই হাসিটা, তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি এখন চলে আসছি আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে এই যে বন্ধুর বিয়ের গাড়ি সাজানো হচ্ছে। তো বন্ধুর বিয়েতে আমরা যাবো বরযাত্রী। তো তার আগে এখন দেখতেই পাচ্ছেন যে আমি যেহেতু এর আগের ভিডিওটাতে আপনাদেরকে দেখাইলাম যে বাসর ঘর সাজিয়েছিলাম, তো এখানে হচ্ছে গাড়িও আমি সাজিয়েছিলাম। তো এগুলোর জন্য আমি আসলে কত টাকা পাইছি আর কি কি পাইছি, তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেল নাম হচ্ছে RB Vlog। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুর বিয়ের জন্য আমরা কত কি না করি। তো আমি আমার বন্ধুর জন্য অনেক কিছু করতেছি। তো এটা আসলে এমনি মজা ছেলেই বলতেছি আমি কথাটা, তো এটা আপনারা সিরিয়াসলি কেউ নেবেন না। তো এটা আসলে বন্ধুর প্রতি ভালোবাসা, তো সেই জন্যই। তো দেখতে পাচ্ছেন এখানে গাড়ি সাজানোর লোক, যেহেতু এটা ঈদের পরের দিন ছিল সেহেতু সবাই এতই ব্যস্ত ছিল যে সবাই নিজ নিজ কাম নিয়ে ব্যস্ত। তো যেহেতু আমার বন্ধুর বিয়ে, তো সেহেতু আমাকে দায়িত্ব পালন করতে হবে। তো আমি এখন দেখতে পাচ্ছেন যে এখানে গাড়ি সাজা নিয়ে ব্যস্ত, আর আমি এখানে যেই ভাইয়াটা আর কি এখানে গাড়ি চালাবে তো তার কাছে শুনে শুনে সাজাচ্ছি যে কোন কোন জায়গায় দিব মানে ফুলগুলা। তো দেখতে পাবেন মানে যেন ভালো হয় আর কি। তো ফুলগুলা দিলে যেন গেট খুলতে বা বন্ধ করতে কোনো রকম সমস্যা না হয়, আর ফুলগুলা যেন খুলে টুলে না পড়ে যায়। তো সেই জন্য আমি দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর করে আগেই ফুলগুলো এখানে কাটা কাটা রাখে দিছি, কারণ আমি যেহেতু একলাই করতেছিলাম এটা গোটা গাড়িটা সাজাচ্ছিলাম। আর এখানে ক্যামেরাম্যান ছিল আমাদের হচ্ছে রাকিব। তো রাকিব এখানে আমার ভিডিও করতেছিল। আর এখানে আমাদের রিপন দাদা তো ফুলের এখানে ভিডিও করে আসে, সে এখন ফ্রেশ হয়ে গেছে, বরযাত্রীতে যাওয়ার জন্য রেডি হবে। আর এখানে আমি রাকিবকে ক্যামেরাম্যান বানিয়ে দিছি, আর আমি এখানে কাজ করতেছিলাম, তো সেই জন্য তাকে ক্যামেরা ধরাই দিছি। আর তারপর এখন আমার ফ্রেন্ডের ফ্রেন্ড চলে আসবে, তারা এখন ঢাকা থেকে ডাইরেক্ট চলে আসবে এখানে বরযাত্রী যাওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গাড়িটা সাজানো আসলে কেমন হয়েছে আমি নিজেও জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গাড়িটা সাজানো আসলে কেমন হয়েছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমার বন্ধু যে এতটাই খুশি হয়েছে আমি গাড়িটা সাজা দেওয়াতে, তো এটা হচ্ছে এটাই আমার কাছে সব থেকে বড় আর কি একটা পাওয়া, মানে তার কাছ থেকে টাকা পয়সা কোনো ব্যাপার না, কিন্তু সে যে এতটাই খুশি হয়েছে আমার এই কাজের জন্য, আমি এই জন্যই আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আর আমার বন্ধুকে অনেক ধন্যবাদ জানাই যে তার জন্য আমি এত কিছু করতে পারছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটিতে আর আমাদের সাথে থাকুন। তো এখন চলে আসবে আমাদের ঢাকা থেকে কিছু লোক, তো তারা এখন ফেস দেখাবে না, কারণ তারা ফেস দেখাচ্ছিল না, আর আমি এখানে একলাই কাজ করতেছিলাম। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তার মধ্যে যেহেতু গাড়িটা ছিল, তো সবাই এখানে আসা যাওয়া করতেছিল। তার মধ্যে এখন আমাকে তো কাজ করতেই হবে, যেহেতু আমি এখন এটার দায়িত্ব নিয়ে নিছি, তো এই কাজটা আমাকে করতে হবে। আর তারপর এখানে আমি এখন একলা একলাই করতেছিলাম সবকিছু, আর এই এক হাতে করা তো আপনারা জানেনই কত কষ্টসাধ্য একটা জিনিস।
তবু এখানে কিছু মনে হচ্ছিল না। এই যে চলে আসছে আমাদের ঢাকা থেকে লোকজন, তো এরা হচ্ছে ডাইরেক্ট চলে আসছে এখানে। তো তারপরে যে দেখতে পাচ্ছেন, এই যে আমাকে এখন বলছে, সাব্বাস, তুমি পারবা, তোমার দ্বারাই সম্ভব, আমি দেখছি তুমি হচ্ছে একমাত্র হচ্ছে গুলুগুলু বাবু, <laughs> আমার গাল নাড়ে দিয়ে বলতেছে। তো তারা বলতেছে, এই যে দেখেন, তোমার দ্বারা এগুলো সম্ভব, আমাদের দ্বারা এগুলো সম্ভব না। তো তুমি এখন তাহলে সাজাসাজি করো নাকি, তাহলে আমরা একটু বরের সাথে দেখা করে আসি, যেহেতু আমরা দূর থেকে আসছি। যে দেখতে পাচ্ছেন তারা এখন ওই পাশ দিয়ে চলে গেল, আর আরো কিছুজন এই পাশ দিয়ে চলে গেছে। তারা ভিডিওর সামনে আসেনি, কারণ এখানে ভিডিও চলতেছিল। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আর এটাই হচ্ছে আমার মূল পাওয়া, এই যে আমার বন্ধুর এত সুন্দর একটা হাসি, এটাই হচ্ছে আমার সর্বশ্রেষ্ঠ উপহার। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।